ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ডিম চাটনির ভাইরাল রেসিপি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। রেসিপি বানানোর জন্য এখানে আমি নিয়েছি কয়েকটি ভাজা শুকনো মরিচ। এই শুকনো মরিচগুলো এখন আমি বিট লবণ দিয়ে ম্যাশ করে নিব। আপনারা চাইলে সাদা লবণও ব্যবহার করতে পারেন। ম্যাশ করা হয়ে গেছে। এখন কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, শসা কুচি সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নেব। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা চাইলে এখানে মেয়োনিজ অথবা কাসুন্দি ব্যবহার করতে পারেন। এখন ভালোভাবে মেখে নেব। চাটনি রেডি। এখন আমি চলে যাব পরবর্তী স্টেপে। আমি আগেই ডিমগুলো সেদ্ধ করে ভালোভাবে ধুয়ে রেডি করে রেখেছিলাম। এখন একটি ছুরির সাহায্যে এইভাবে লম্বা করে কেটে নেব। তারপর একটি চামচের সাহায্যে রেডি করা চাটনি ভরে নেব। সবগুলো ডিমের মধ্যে চাটনি ভরা হয়ে গেছে। এখন এগুলো জুসি করার জন্য দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। রেডি হয়ে গেছে ভাইরাল ডিমের চাটনি। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।